আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid mubarak। মানব জীবনের মুসলিম সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর, যেদিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারকে ক্ষমা করেন, বান্দার দোয়া প্রার্থনা কবুল করেন। এমন একটি মহান দিনের কতগুলো গুরুত্বপূর্ণ সুন্নাত আমল রয়েছে, যেগুলি হচ্ছে অন্য দিনের তুলনায়, এক নম্বরে অন্য দিনের তুলনায় খুব সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া, মিসওয়াক করা, গোসল করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাওয়া, অর্থাৎ খেজুর খেলে সবচেয়ে ভালো হয়। সকাল সকাল ঈদগাহে যাওয়া। ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে যদি কেউ আগে সদকায়ে ফিতর না আদায় করে, তাহলে ঈদুল ফিতরে যাওয়ার আগে সদকা এ ফিতর আদায় করা সুন্নত, সুন্নতের অন্তর্ভুক্ত। সদকা আদায় করা ওয়াজিব, সদকায়ে ফিতর অর্থাৎ ফিতরা আদায় করা ওয়াজিব। আর ঈদের জামাতে যাওয়ার আগে সদকায়ে ফিতর আদায় করা সুন্নত, যারা আদায় করে নাই। আর ঈদের জামাতের পরে যদি কেউ আদায় করে সাধারণ সদকার সওয়াব পাবে, আগে আদায় করা সুন্নত উত্তম। নিজ এলাকার মসজিদে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করা ওই দিনে আদায় করা সুন্নত, নামাজ ফরজ আদায় করা ঈদের দিনে নিজের এলাকার মসজিদে জামাতে আদায় করলে জামাতের সওয়াব পাওয়া যাবে, জামাত আদায় হবে, নামাজের সওয়াব হবে, পাশাপাশি সুন্নাতের সওয়াব পাওয়া যাবে। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহে এক রাস্তায় যাওয়া এবং অন্য রাস্তায় আসা, তার কারণের মধ্যে আছে যেমন ইমানদারের ইমানদারের আমলের কথা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা স্থান সাক্ষ্য প্রদান করবে। স্থানগুলি আমলের সাক্ষ্য দিবে, বদ আমল করলে এরও সাক্ষ্য দিবে, নেক আমল করলো তারও সাক্ষ্য দিবে। প্রত্যেকটি জায়গা কুরআনুল কারিমের মধ্যে আছে, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ বান্দার আমলের সাক্ষ্য দিবে। এ বিষয়ে আমি যাচ্ছি না। তেরো নম্বর ঈদের দিনের সুন্নাত হচ্ছে ঈদের দিনে তাকবীর দেওয়া, ঈদুল ফিতরে আস্তে আস্তে তাকবীর বলা।
ঈদুল আজহায় জোরে জোরে তাকবীর বলা। চোদ্দ নম্বর হচ্ছে শেষ, একজন আরেকজনের সাথে যখন দেখা হবে তখন পরস্পরের সাক্ষাৎ বিনিময় হলে শুভেচ্ছা জ্ঞাপন করা, শুভেচ্ছা বিনিময় করা। যেমন আমরা বলে থাকি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তো Eid mubarak বলে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আগামীকাল ঈদুল ফিতরের দিন এই আমলগুলি করার, সুন্নাতগুলি আদায় করার তৌফিক দান করেন। আমিন। মা আসসালাম।